হ্যাঁ এখন বলেন।
আমার নাম ইমন। আসসালামু আলাইকুম, আমার নাম ইমন।
হ্যাঁ,
আমি এই মুহূর্তে রানাবাইয়ের লফটে আছি। আমি আসছি ফেনী থেকে, ফেনী পোর্শন থেকে কবুতর নেওয়ার জন্য রানাবাইয়ের কাছ থেকে। রানাবাড়ির লোকেশন হচ্ছে ডেন্ডাবর, নবীনগর, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনাদের যাদের কবুতর লাগবে রানাবাড়ির লফটে সরাসরি চলে আসবেন, আইসা দেখা শুইনা তারপর কবুতর নিতে পারবেন। অনেক রকম চাইবেন, সব ব্লাড লাইনের কবুতর দেওয়া যাবে এখান থেকে। আপনাদের সবার দাওয়াত রইল রানাবাইয়ের লফটে আসার জন্য। এই যে আমি আমার হাতে একটা কবুতর আছে, ওইটা আমি দেখাই, দেখেন। এই যে এই যে ফেদার কবুতরের দেখেন, এই যে দেখেন, এই যে ব্যালেন্স দেখেন, এই যে চোখ দেখেন,
ওর আইকনটা মাশাল্লাহ।
মাশাআল্লাহ
হ্যাঁ, ওর এরকম চোখের কবুতর খুব কমই আছে।
কমে আছে। এই যে বডি মার্শাল দেখেন, পুরা ভরপুর।
দেখেন মাশাল্লাহ, চোখটা, এই চোখটা দেখেন, এই চোখটা দেখলে এইভাবে দেখেন, এই যে অস্থির একটা চোখের অধিকারী।
এই চোখ দেখেন, অস্থির একটা চোখ।
ওর বাচ্চা বছর, ওর বাচ্চা দুইটা বাচ্চা ঘর লাগাইছি ভাই মাশাল্লাহ।
হুম হুম
ভাই একটা কবুতর দেখালে এটা মাদি, আর একটা নর দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম এই যে এটা আরেকটা কবুতর, এটা হচ্ছে রেড চেকার,
হ্যাঁ, একটা নর বাচ্চা, বিদেশিটা, বিদেশিটার বাচ্চা এটা,
একবারে বিদেশিটার বাচ্চা এটা। এই যে এটা দেখছেন ফেদার, মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ।
অসাধারণ
এই যে এটার ব্যালেন্স দেখেন, অস্থির অস্থির
ভাই। আসলে কি অনেকে অনেকে তো কবুতর পালে, আসলে জাস্ট এটা অনেকে মনে করে যে, হ্যাঁ মনে করে যে আসলে কবুতর যদি লফটে দুই চারটা এসে না তাই উনি বুঝবে না যে আসলে অস্থির।
অস্থির। এই যে দেখেন, এই যে আয় দেখেন, আয় দেখেন, চোখ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আরো অস্থির, এটার ব্যালেন্সটা অস্থির দেখেন।
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ। ওর ওর থেকে ওটা ওর বাবারে দেখাবেন, ওর বাবারে একটু দেখাই।
হুম।
হ্যালো বন্ধুরা, অবশ্য আমি অনেক খুশি, কেন ভাই ফেনী থেকে, ফেনী কিন্তু অনেক দূর আমার বাসা থেকে, ভাই আসছে কবুতর দেখার জন্য। কিন্তু জানি না, অনেক সময় অনেক ভালোবাসায় অনেক কিছু হয়, মায়ার খাতিরে অনেক কিছু হয়, কিন্তু ভাই আমার কাছ থেকে কিছু পিজন নেওয়ার জন্য আসছে। অবশ্য ভাই দেখছে, পছন্দ হয়েছে। এখন অল্প কিছু আর কি টাকার অঙ্কে বেজে আছে, অবশ্য দামও মোটামুটি কনফার্ম, কিন্তু অল্প কিছু প্রাইজের জন্য আর কি এখন পর্যন্ত একটু বেজে আছে। অবশ্য ভালো কিছু কিনবেন, ভালো কিছু কিনতে হলে আপনাদের টাকা খরচা করতে হবে, কিন্তু টাকা খরচা করলেও আপনার ভালো কিছু কিনেন। কেন দশ জোড়া না পেলে এক জোড়া পালেন, এক জোড়া পারলে ওখান থেকে ভালো কিছু পাবেন, এটা আমি আশাবাদী।
এটা আমার কথা না, এটা আমার সিনিয়র পারসন বড় ভাই বেরাদারের কথা। ভালো কিছু পারলে ভালো কিছু পাওয়া যায়, এটাই বাস্তবতা। আর একটা জিনিস আপনারা আমার একটা আমার এই যে বিদেশি কবুতরটা, এই যে ওর আইকনটা দেখলে আপনারা বুঝবেন যে আসলে ওর কাছে কি, ওর ভিতরে কি আছে। এটা হলো আমার বিদেশি, ওর বাচ্চা ভাই একটা দেখাই গেছে রেড চেকার, এটা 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 একটা চকো চকো।
এর বাচ্চা ওই যে রেড চেকার যেটা দেখাইছি ওইটাই।
ওর বাচ্চা যখন ওর সাথে যা জোড়া দেই যে রেড চেকার বের হবে, সাদা দিলেও বের হবে। অনেক সুন্দর একটা পিজন, গুড পিজন। ও ফেদারটা পড়ে আছে, এই যে ব্যালেন্স, মাশাল্লাহ ফেদারটা অনেক ভালো।
অস্থির অস্থির।
যেহেতু কবুতর এখন মল্টিংয়ে আছে আপনারা অতটা বুঝবেন না, কিন্তু ওর শেপ অস্থির। একটা বিদেশি কবুতরের যে শেপ সেটা ওর ভিতরে আছে, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন।
হুম।
মাশাল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। কিন্তু আসলে আপনাদের যারা এখনও বাইরের পেজ এবং ইউটিউব চ্যানেলটা আপনারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, পরামর্শ জানতে পারবেন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো তথ্য, যে কোনো কবুতরের মেডিসিন ব্যাপারে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, জানো ভাই বা কবুতর নিয়ে ভালো কিছু পায়। Tata, bye bye. এগুলো আমার মাদি কবুতর ব্রিডিং এর সবগুলো ফেদার এই যে মর্টিং চলতে করতেছে। ফেদারের অবস্থা দেখেন, মর্টিং চলতেছে, দমাইয়ে ফেদার করতেছে। কবুতর কি অবস্থা হবে, কঠিন ব্যাপারের জন্য প্রস্তুত। দেখেন আপনারা, দেখুন কিভাবে যাচ্ছে।
এগুলো হইল নর, এখন নরগুলো খাবার দিব। সবাই দূরে দূরে লাগাই দিছে, এখন খাবার খাচ্ছে। এতক্ষণ উড়াউড়ি পারাপারি করছে, এখন খাবার দিলাম। মাশাআল্লাহ, এখন খাবার খাচ্ছে, কোনো উড়াউড়ি পারাপারি নেই। সবাই দোয়া করবেন আমার কবুতরের জন্য, আর সবার প্রিয় কবুতর ভালো থাকুক, সুস্থ থাকুক, আমি আশা করতেছি। কখন বের হবে প্রস্তুত, পানি খাবে, পানি খাওয়ার জন্য বেকুল হয়ে আছে। বাহ, গুড, খা, খেয়ে ফেলো, গুড। বন্ধুরা, এখানে একুশটা বাচ্চা আছে, সবগুলো ঘর লাগানো মাশাল্লাহ। সবাই দোয়া করবেন, ওরা সব বাসা চিনে গেছে ইনশাল্লাহ।